আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো হঠাৎ করে আজকে মুরগির ঘরে খেয়াল করলাম যে ইঁদুরে মাটি খুঁড়ে একবারে শেষ করে ফেলেছে। দেখেন কি অবস্থা করেছে। আমাকে বর্তমানে ইঁদুর এবং বিড়ালে খুব জ্বালাচ্ছে। সেদিন আমার একটা কোয়েল পাখি বিড়ালে নিয়ে মেরে ফেলেছিল। আজকে দেখলাম যে ইঁদুর ইঁদুর একবারে মানে খুব নাজেহাল একটা অবস্থা করে ফেলেছে। দেখেন দেখেন চতুর সাইড দিয়ে ইঁদুরে মাটি কেটে এখান দিয়ে যে কোনো হিংস্র প্রাণী ঢুকে আমার মুরগিগুলা শেষ করে দিতে পারে। এই দেখেন ইঁদুরের গর্ত দেখা যায়। তো এটা আমি এখন পরিষ্কার করব। পরিষ্কার করে তারপর ইঁদুরের গর্তগুলো আমি বন্ধ করে দেব। এই মুরগির ঘরে ইঁদুর ধরার কারণ হচ্ছে আমারই নিজের অলসতার কারণে। কারণ হচ্ছে আমি অনেক দিন হলো মুরগির ঘর পরিষ্কার করি না, আর পরিষ্কার না করার কারণে এই মুরগির ঘরে ইঁদুর ধরেছে। কারণ হচ্ছে মুরগির যে বিষ্ঠাটা আছে, এই বিষ্ঠাটা কিন্তু ইঁদুরে মানে একটু পছন্দ করে, বেশি খায়। আর এই বিষ্ঠাটার গন্ধে কিন্তু ইঁদুর মানে দূর থেকে চলে আসে। তো এই জন্য আমার ঘরে মুরগির ঘরে ইঁদুরে বাসা বেঁধেছে। তো এই জন্য আমি ঘরটা হালকাভাবে পরিষ্কার করে দেবো। যদিও আমার ক্যামেরাম্যান নেই, আমি নিজেই সব কিছু করি এবং নিজেই ক্যামেরা ধরে ভিডিও করার চেষ্টা করতেছি। এই জন্য হয়তো আপনাদের ভালোভাবে দেখাইতে পারতেছি না। তো আমি প্রথমে আমার ঘরটা পরিষ্কার করে নেব, মুরগির ঘরটা। আর আমার এখানে আলহামদুলিল্লাহ তিনটা মুরগি আছে এবং তিনটাই হচ্ছে টাইগার মুরগি। এই মুরগিগুলো আমার শখ করে পোষা, যে আসলে এখান থেকে কিছু শিখবো এবং কিছু শেখার সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য মুরগিগুলো পালা। তো মোটামুটিভাবে মুরগির ঘর পরিষ্কার করে ফেলেছি, অনেকগুলো ময়লা হয়েছে, এই ময়লাগুলো এখন বাইরে ফেলে দেব। দেখেন এই দেখেন ঘর কিন্তু মাশাআল্লাহ অনেক পরিষ্কার হয়ে গিয়েছে। দেখেন এই দেখেন পরিষ্কার হয়েছে মানে এটা হচ্ছে আমার ডেহি মানে মুরগি বলে, আর এগুলো হচ্ছে মোরগ, দুইটা মোরগ এবং একটা মুরগি। আমাদের গ্রামের ভাষা সাধারণত এগুলাকে ডেহি বলে, ডেহি। পরিষ্কার করার পর সে দেখতেছে যে আসলে পরিষ্কার কেমন হচ্ছে, চেক দিতেছে মাস্টার। তো এই হচ্ছে দেখেন মাশাআল্লাহ মোরগটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ, এবং সে হাঁটতে পারে না তার শরীর নিয়ে। এবং আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ এই মুরগিগুলো অনেক বড় হবে। এগুলো একটা করে মুরগি পাঁচ থেকে ছয় কেজি হয়। এবং পাশাপাশি আজকে আমি আমার কোয়েল পাখির ঘরটাও পরিষ্কার করে দেবো দেবো দেখেন প্রচুর পরিমাণে ময়লা হয়েছে, তো এই কোয়েল পাখির ঘরটাও পরিষ্কার করে দেবো। আসলে মাঝে মাঝে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, তাহলে দেখা যায় যে রোগ জীবাণু কম হয়। আর আমার এটা হচ্ছে উপরে পোষা খা খাঁচা তৈরি করেছি। এটা ধরেন এখানে যে কোয়েল পাখির যে পায়খানাগুলো আছে বিষটা, এগুলো পড়ার মতো কোনো অপশন নেই, সেজন্য একসাথে জমাট বেঁধে গেছে। এগুলো এখন আমি পরিষ্কার করে দেব। তো মোটামুটিভাবে একটু পরিষ্কার হয়ে গেছে, দেখেন আগের চেয়ে অনেক পরিষ্কার হয়ে গেছে। তো এগুলা এখন আমি একবারে সুন্দরভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে এখানে আমি কিছু পরিমাণে শুকনো ধুলো দেবো বা শুকনো মাটি দেবো। দেখেন প্রচুর পরিমাণে বিষটা হয়েছিল, এগুলো আমি পরিষ্কার করে দিলাম। দেখেন মোটামুটিভাবে কিন্তু ভালোই পরিষ্কার হয়েছে। দেখেন পরিষ্কার হয়েছে মানেই তারা এখন একটু আনন্দিত। মাঝে মাঝে যদি এরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তাহলে দেখা যাবে যে তাদের রোগ জীবাণুটা কম হবে। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমরা যেরকমভাবে আমাদের ঘর গোছালো রাখি, এরকম তো তাদের অবলা পশু পাখি, তাদেরও তো পরিষ্কার পরিচ্ছন্নতার দরকার। দেখেন আমি শুকনো পরিমাণে মাটি দিয়েছি, তারা দেখেন নতুন অবস্থায় পেয়ে মানে শুকনো মাটি পেয়ে দেখেন কি সুন্দরভাবে মানে গোসল করতেছে, খেলাধুলা করতেছে। আসলে কোয়েল পাখি কিন্তু একমাত্র প্রাণী যে মাটির দ্বারা গোসল করে, মাটি দিয়ে গোসল করে। দেখেন কি সুন্দরভাবে গোসল করতেছে। আসলে এগুলো দৃশ্য কিন্তু অনেক মনোমুগ্ধকর, কিন্তু এতদিন কিন্তু তারা এরকমভাবে গোসল করতে পারেনি বা এরকমভাবে খেলাধুলা করতে পারেনি। তো এটা আসলে তাদের জন্য অনেক উপকৃত হবে আশা করি ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা মাঝে মাঝে আপনাদের যে হাঁস মুরগি বা যেটাই পোষেন না কেন তার ঘর পরিষ্কার করে দেবেন, তাহলে দেখা যাবে যে আপনার পশু পাখির যে রোগ জীবাণুটা সেটা কম হবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইমানের অঙ্গ, সেটা আপনিই থাকবেন এবং আপনার যে গৃহপালিত পশু পাখিগুলো আছে সেগুলো রাখার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুকে ফলোয়ার বাটনটি অন করে রাখবেন। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আমি ভিডিও ছাড়তে উৎসাহিত হব।